আসল কথা হলো কন্টেন্টটা কেমন লাগে এবং সেটাই দর্শক যখন সাবস্ক্রিপশন উপরে টাকা দিয়ে দেখবে আমরা চাইবো তারা কন্টেন্টটা দেখবো যে ভালো লাগাটা লেগেছে সেটা কন্টেন্টটা দেখেও লাগে মেসেজ যে খুব মিন করে বা ইমপোজ করে না গল্পের প্রয়োজন যদি মেসেজ আসে সেটা ভালো তো মেসেজটা আমাদের আমরা যেমন অনেকগুলো লাইন্স আছে ট্রেলারে যেমন জীবন সিনেমার মতো নাকি সিনেমা জীবনের এবং সেটা আমি আসলে বিশ্বাস করি যে লাইফ ইজ স্ট্রেঞ্জার দেন এ ফিল্ম দেন এ ফিকশন যে জীবন আসলে বাস্তবতা আসলে ফিল্মের থেকেও অদ্ভুত সেটা আমি নিজেও আই আই ডু বিলিভ তো সেই জায়গা থেকে আমার বিশ্বাসগুলো সেটা তো আছেই সেগুলোকে যদি গল্পের মধ্য দিয়ে যদি বলে দেওয়া যায় এটা তো ভালো আর কি এবং একজন ডিরেক্টর তো সেটা সেই দর্শন সেই ফিলোসফি তার সেই বক্তব্য থাকা উচিত আলাদা আলাদা জনরা এটা আমি সত্যি কথা আমি নিজেও কখনো চাইনি যে শুধুমাত্র একটা জনরাই কাজ করব। মানে কাইন্ড অফ শুধুমাত্র থ্রিলার শুধুমাত্র ফ্যামিলি ড্রামা শুধুমাত্র অ্যাকশন মানে নট লাইক দ্যাট আমি নিজেই চাই যে আমি যেন এজ এ ডিরেক্টর খুব বেশি রিপিট না করি হ্যাঁ হয়তো একই রকম কাজ হয়তো হয়ে যায় কিন্তু কনসাস মানে আমি কনসাসলি চেষ্টা করি একই ধরনের কাজকে মানে একটা কাজে সাকসেস পেয়ে গেলাম তো পরের কাজটা একই একই ধরনের করবো এটা আমাকে খুব একটা ইন্সপায়ার করে না তো সেই আমি নতুন নতুন জন নতুন নতুন ধরনের গল্প নিয়ে কাজ করতে পছন্দ করি প্রয়োজনও সেরকম একটা আপনা থেকেই আসছে কারণ আমি আসলে এখানে যে ধরনের হিউমার যে ধরনের ডার্ক হিউমার আমি এর আগে খুব বেশি করিনি তো সেই সব জায়গা থেকে এটা আমার একটা এজ এ ফিল্ম মেকার আনন্দের জায়গা যে আমি মানে নতুন নতুন জন কাজ করতে পছন্দ করি এবং আমি সেখান থেকে ইটস এ প্রসেস ফিল্ম মেকিং ইজ এ জার্নি আমি মনে করি আসলে জার্নিতে যা যা হয় ভালো হয় মন্দ হয় সব কিছু মিলেই আমাদের জার্নি আই এনজয় দেশের সিনেমাতে ইনশাল্লাহ আমি তো চেষ্টা করছি ইনফ্যাক্ট আমি প্রেপও করছি প্রি প্রোডাকশনও চলছে আমার সো হোপ সো আমি আগেও বলেছি কিন্তু আগে তো শুরু করতে পারিনি তো আমি তো চাই শুরু করতে আর নিশো ভাই নিশো ভাই গুণী আর্টিস্ট ভার্সেটাইল অ্যাক্টার নিশো ভাই কে নিয়ে কাজ করা হ্যাঁ মানে আমাদের একটা কথা হয়েছিল সেটা হয়তো হবে একটু সময় লাগবে বাট অ্যাগেন যেহেতু আমরা একই আমরা তো নাটক করেছি আমরা ভালো ভালো কাজ করেছি একসাথে আমরা ভালো কাজ ডেলিভার করেছি আমি নিশো ভাই তো এনশা যখন সময় হবে ঠিকঠাক কিছু ব্যাটে বলে মিল মিনি কাজ হবে আমাদের থ্যাংক ইউ থ্যাংক ইউ